রাইডারের অ্যালুমিনিয়ামের ক্রাঙ্কসেট 3 স্পিডের এবং শিমানো টার্নিও দেওয়া আছে সামনে, যার ফলে শিমানোর পার্টসের কোয়ালিটি অলওয়েজ ভালো হয়, এটা তো আপনি খুব ভালো করে জানেন। আর একটা সাইকেলের সিটটা যদি ভালো না হয় তাহলে সাইকেলটা চালানোর এক্সপিরিয়েন্সটাও কিন্তু ভালো হবে না। তো সেই জায়গা থেকে ভালো একটা সিট দিয়েছে যেটাতে আপনি বসে আরাম পাবেন, গ্রিপটাও মোটামুটি ভালো দিয়েছে এবং আনকমন কোয়ালিটি, আসেন দেখাই, একটু প্রিমিয়াম কোয়ালিটি দিয়েছে, সাথে কিন্তু সুন্দর একটা প্যাডেল দিয়েছে। সব মিলায় এই সাইকেলটা কিন্তু ২০,০০০ টাকার প্যাকেজের একটা কম্বো। আপনি যদি Dream Cycle Store থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে ফেলেন এখনই, তাহলে কিন্তু আপনি নতুন নতুন সাইকেলটা প্রিমিয়াম রেটে পেয়ে যাবেন। বাট যদি দেরি করে ফেলেন, পরবর্তীতে না পেলে আমাদের কিন্তু কিছুই করার থাকবে না আপনার জন্য। তো যারা যারা সাইকেলটা নিতে চান, ডিসক্রিপশনে ডিটেল দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অথবা কমেন্ট সেকশনে সব পেয়ে যাবেন। আসল কথা, যার খোঁজার সে পেয়ে যাবে। সে পেয়ে গেলে সাইকেলটা কিন্তু আপনি এখনই অর্ডার করে ফেলতে পারেন Dream Cycle Store থেকে। তো তাড়াতাড়ি দেখা হচ্ছে আপনার সাথে। আসসালামু আলাইকুম।